এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে, পানি পাইতেন কোথায়?
ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে রাত্রের বেলায় আতশবাজি ফুটানো হবে এবং আকাশকে সজ্জিত করা হবে। অলরেডি কিন্তু আকাশকে সজ্জিত করা হয়েছে এবং রাত্রের বেলা রাত্রের আধারে কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, উনি কিন্তু স্পিড বোটে চড়ে এই আনন্দটা উপভোগ করছেন এবং পাশাপাশি লাখো লাখো মানুষ কিন্তু লাখো লাখো দর্শক শ্রোতারা কিন্তু এই আনন্দটা উপভোগ করছে। দেখছেন আসলে কতটা ভালো লাগার মতন বিষয়। আর আমি সাউন্ডটি মিউট মিউট করে দেওয়ার কারণ হচ্ছে প্রবলেম হবে, যে কারণে যে মিউজিক বাজতেছে এখানে প্রবলেম হবে, এর জন্য আমি পরে ভয়েস দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হয়তো আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু যে আতশবাজি ফুটানো হচ্ছে, বিভিন্ন রঙের বিভিন্ন এই আতশবাজি কিন্তু বিভিন্ন এই এই ফুল তৈরি করছে, যেটা আকাশের মধ্যে আপনারা দেখতে পারতেছেন। তো পাশাপাশি ড্রোন শট নেওয়া হচ্ছে, পাশাপাশি লাখো লাখো মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে আসলে মুহূর্তটা গত এই চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর যাবৎ অপেক্ষিত থাকার পরে এই নদীটাকে নিয়ে কিন্তু ভাবনার বাইরেই ছিল। তো এই অপেক্ষিত থাকার পরে এরকম একজন এমপি পাওয়ার পরে কিন্তু আমাদের স্বপ্ন এই এসেছে যে এই নদীটাকে নিয়ে আমাদের এমপি মহোদয়ের স্বপ্নে এসেছে, আমাদের স্বপ্নে এসেছে এই নদীটাকে নিয়ে। এই যে পরিকল্পনা অনুযায়ী গত প্রায় পাঁচ মাস যাবৎ কাজ চলেছে। কাজ চলার পরে আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু অলরেডি কম প্রজেক্টের মাধ্যমে কম এই প্রজেক্টের মাধ্যমে অলরেডি অলরেডি স্পিড বোট চলছে চলতেছে, যেটা ভাবনার বাইরে ছিল। লাখো লাখো মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো অলরেডি আরও কাজ রয়েছে, এগুলা কাজ চলবে হয়তো একটু, যেহেতু এখন বর্ষার মৌসুম, কিছুদিন পরে বর্ষার মৌসুম একটু এই কমলেই, এই বৃষ্টি কমলেই কিন্তু আরও কার্যক্রম যেগুলা রয়েছে এগুলা চলবে। তো দেখছেন এই যে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই স্পিড বোটে বসে কিন্তু এই আতশবাজিগুলো আকাশে যে সুশোভিত করা হয়েছে, এই যে আতশবাজি ফুটিয়ে এগুলা উনি দেখছেন, উপভোগ করছেন। পাশাপাশি চুনারুঘাট মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ইতিমধ্যে এখানে মানুষ দেখার জন্য আসছে, সবাইকে একসাথে নিয়ে কিন্তু এইগুলা উপভোগ করছেন। তো আপনারা দেখছেন নদীর চারপাশে কিন্তু লাখো লাখো মানুষ রয়েছে। পুরো নদীর পাশে কিন্তু এই যে ব্যারিস্টার সুমন ভাই ফুটবল খেলার সময় যেভাবে দর্শক হয় মাঠের চারপাশে মানে কানায় কানায় দর্শক ভরপুর, সেম একই পজিশনে কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর চারপাশে কানায় কানায় দর্শক ভরপুর এবং আপনারা দেখতে পারতেছেন। তো আসলে কতটা আনন্দ করে এটা আসলে বলার ভাষা নেই, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এর আগের একটি ভিডিওতে ভয়েস দিয়ে আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করেছি, কারণ এই মিউজিক যেটি বাজতেছে এটা খুবই প্রবলেম হবে আমার চ্যানেলের অথবা আমার যে পেজও আপলোড করলে প্রবলেম হবে, যে কারণে আমি ভয়েস পরে কিন্তু ভয়েস লাগিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। আপনারা দেখছেন কতটা দ্রুত গতিতে কিন্তু এরোপ্লেনের গতিতে কিন্তু স্পিড বোট চালাচ্ছেন। মানে নেতা আসলে এমনই হওয়া প্রয়োজন এবং নেতা এমনই মানুষ চায়, যেটা আমরা পেয়েছি। আসলে আমাদের ভাগ্যের বিষয়, চুনারুঘাট মাধবপুরের মানুষের ভাগ্যের বিষয়, হবিগঞ্জ চার আসনে যে এরকম একজন নেতা পেয়েছে, এই যে দেখছেন, এমনকি উনি নিজেও চালিয়েছেন স্পিড বোট। আসলে খুব আনন্দকর বিষয়টি। তো আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে থাকি, আপডেট আসতে থাকবে প্রতিনিয়ত, কিন্তু আপডেট আসে এই চ্যানেলে। আপনারা হয়তো দেখেছেন যে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী গত এই চার থেকে সাড়ে চার মাস পাঁচ মাস যাবৎ কিন্তু কাজ চলেছে। প্রতিদিন কিন্তু আপডেট দিয়েছি কাজ কতটুকু হয়েছে, হয়েছে কিনা, কাজ বন্ধ আছে কিনা, কাজ কতটুকু হয়েছে, কাজের বিলম্বনা হচ্ছে কেন, এই যত ধরনের প্রবলেম হোক, যত ধরনের আপডেট আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আপনারা দেশ এবং প্রবাস থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই আপডেটগুলো দেখে থাকেন, নদীর কাজ কতটুকু হয়েছে খোঁজখবর রাখেন, এটা আসলে আমাদের জন্য কতটা আনন্দকর। ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পরে আপনারা এই কাজ কতটুকু হয়েছে খোঁজ খবর রাখেন, এটাই আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। এজন্য আমরা আমি কিন্তু আপনার রোদে বানে পুড়ে যত কষ্টই হোক আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমি আরেকটি বিষয় নিয়ে খুবই দুঃখিত যে অরিজিনাল যে ইমেজটি ব্যবহার করে ভিডিওটি ক্রিয়েট করতে পারলাম না, যেটি যে সাউন্ডটি রয়েছে এই সাউন্ডটি মিউট করে দিয়ে পরে ভয়েস দেওয়া লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদীর পশ্চিম পাশ, পুরো নদীর পাশে কিন্তু লাইটিং ফিট করা হয়েছে, লাইটিং করা হয়েছে। তারপরে এই যে দেখছেন লাইটিং ফিট করা হয়েছে, লাইটিংগুলো কিন্তু পুরো নদীর পাশেই লাইটিং রয়েছে। লাইটিং ফিট করে কিন্তু নদীটাকে আসলে কতটা সুন্দর করা হয়েছে। ইতিমধ্যে আমরা অনেক উপর থেকে, বিল্ডিংয়ের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই যে স্পিড বোট চালাচ্ছেন, এবং এক এক করে কিন্তু অনেকেই আজ স্পিড বোটে উঠেছে। প্রায় এটা এক থেকে দেড় মাসের মতন স্পিড বোটটি এখানে থাকবে। তো শৃঙ্খলাভাবে কিন্তু যারা উঠতে ইচ্ছুক তারা উঠতে পারবে, এটাই আমরা মনে করি। তো এই শৃঙ্খলাভাবে কিন্তু আমরা আশা করি সবাই মিলেমিশে আমরা স্পিড বোটে উঠব শৃঙ্খলা বজায় রেখে। তো এটা আপনারা দেখতে পারতেছেন। তো পানি কিন্তু খুব সুন্দর হয়েছে, যেটা আসলে এই খুব স্বচ্ছ পানি, যেটা গত কিছুদিন যাবৎ কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ঘূর্ণিঝড় হয়েছে, তো আমাদের এদিকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির পানি কিন্তু এগুলা মানে পুরো নদীটা একদম টুপায় টুপায় ভরে গেছে আসলে যে বৃষ্টির পানি পানিতে। তো ওই পানিতেই, নতুন পানিতেই ব্যারিস্টার সুমন ভাই যে স্পিড বোট এনেছেন। তো আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে দেখো, যখন টোটালি এটাকে পর্যটক স্থান তৈরি করা হবে, টোটালি এটাকে পর্যটক স্থান তৈরি করবে করা হবে, প্রায় দেড়শো কোটি টাকার মতন কাজ, হয়তো ব্যারিস্টার সুমন ভাই বলেছেন উনি বাজেটের ব্যবস্থা করবেন, প্রায় দেড়শো কোটি টাকার মতন কাজ উনি এটা প্রকল্প আসলে আনবেন, অনুরোধ করে হোক যেভাবে হোক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে উনি আনবেন, এটা বলেছেন। তো আমরা এবং আশা এবং প্রত্যাশা, তো গত চার মাস থেকে পাঁচ মাস যাবৎ যে কাজ হয়েছে ব্যারিস্টার সুমন ভাই নিজ অর্থায়ন থেকে এই কাজগুলো হয়েছে।
আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গাতে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো। শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছু কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম, কি আশ্চর্য দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটা কি আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা।